হ্যাঁ, বৌমা পিঠা দিল, পিঠাটা খুব সুন্দর হয়েছে। যাক, আমাদের খুব আনন্দ লাগলো বৌমার হাতে পিঠে খেয়ে।
নমস্কার বন্ধুরা, রূপাদের কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তো পৌষ সংক্রান্তি পিঠে খাওয়ার দিন, তাই চলে আসলাম পিঠে খেয়ে পিঠে করতে। পোয়া পিঠা বানাবো আর পাটিসাপটা বানাবো, এই দুটোই আমরা কিন্তু বানিয়ে থাকি এই পৌষ সংক্রান্তিতে। আর সকালে মানে ভগবানের জন্য, কৃষ্ণের জন্য আমি পায়েস করেছি আর দুটো পাটিসাপটা আর মালপোয়া করে দিয়েছি। এখন তাই পায়েস আর পায়েসটা আর করবো না, এখন দুটো দুটো পিঠের রেসিপি করব। দেখুন আপনারা, এই যে এখানে এখানে তো নারকেলটা কুড়িয়ে রেখেছি, সব রেডি করে নিয়ে নিয়েছি। আর এই দেখুন নলেন গুড়, এখানে প্রায় দেড় কেজি মতন গুড় আছে। আর এখানে এই যে চালের গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, সব গুছিয়ে নিয়ে এসেছি। এবারে পিঠের রেসিপিটা তৈরি করব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগবে কিভাবে কি করি। এবারে আমি উনুনটা ধরিয়ে নেব। প্রথমে আমি গরম জল করে নেবো। পিঠা পিঠাটা গুলবো তো গরম জলে গুললে ফুলকো ফুলকো হবে। জলটা গরম করে নিই। জলটা গরম হয়ে গেছে, নামিয়ে দিলাম। এবারে এখানে আমি চাল যে গুঁড়ো করেছি, কুচি কুচি বেরিয়েছে, ওইটা দিয়ে দেবো পাটিসাপটার পুর করার জন্য। এটা চালের কুচিটা দিলে কি খেতেও ভালো লাগে, একটু বেশি হয়। চালের গুঁড়িটা তো কুচিটা তো একটু ভাজা করে নিয়েছি। এবারে নারকেলটা দিয়ে দেব, এক বাটি দিয়ে দেবো গুড়। আর এখানে আমুল দুধ নিয়েছি, দিয়ে দেবো দু চামচ। আপনার যে যেরকম মিষ্টি খাবেন তেমন দেবেন গুড়। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। পুরটা রেডি করে নিয়েছি। পুরের মধ্যে আমি দুটো এলাচ গুঁড়ো করে দিয়ে দিয়েছি। পাটালি গুড়টা এই গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিয়েছি, তাহলে দানা দানা ভাবটা থাকবে না, সহজেই মিশে যাবে। দুটো হাফ হাফ করে নিই। দুটো বাটি নিয়ে নিয়েছি, একটা পোয়া পিঠা করবো আর একটা মালপোয়া করবো, দুটো সমান সমান দেব। এটা আর এটা গুড়ের জলটা, এক বাটি, এক বাটি, দু বাটি। আপনার যেরকম করবেন ওরকম নেবেন। আমি একটু আজকে বেশি করে করবো, বাড়িতে অনেক লোকজন আছে তাই জন্য।
এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আমুল দুধ, আর এটার মধ্যে আমুল দুধ দিয়ে দিলাম এক চামচ করে। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন, আমার কাছে আমুল দুধ ছিল এইটুকুনি দিয়ে দিলাম। এখানে দু চামচ সুজি দিয়ে দিলাম, আর এখানেও দু চামচ সুজি দেব। একটু বেশি আছে, বেশি বেশি করে দেবো। আড়াই চামচ করে সুজিটা হলো। আর এখানে ময়দাটা দেব এক চামচ, দু চামচ, তিন চামচ ময়দা দিলাম। এক চামচ, দু চামচ, তিন চামচ। আর লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এবারে গুড় দিয়ে দিলাম। এবারে উষ্ণ জলটা দিয়ে ভালো করে মেখে নেব। এটা পাটিসাপটার জন্য গুললাম একটু পাতলা করে, আবার পরে একটু গুলবো। আগে এটা গুলে নিয়ে, এটা ভর্তি ভর্তি হয়ে গেছে, গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার জল দিয়ে এটা একটু, এই পোয়া পিঠারটা একটু শক্ত হবে আর পাটিসাপটারটা একটু নরম হবে। এই যে এটা পোয়া পিঠার এই যেরকম হবে, এই যে এটা পোয়া পিঠার এরকম করেছি ব্যাটারটা, আর পাটিসাপটারটা এরকম করেছি, একটু পাতলা করেছি। এই যে এবারে দুটোই ঢেকে রাখবো দশ মিনিটের মতো, যাতে সেট হয়ে যায়। দশ মিনিট মতন হয়ে গেছে। এবারে আমি ভাজার জন্য তেলটা দিয়ে দেবো কড়াইতে। সন্ধ্যা হয়ে আসছে, তাই দুটো উনান জ্বালিয়ে নিয়েছি। দুটোর মধ্যে দুটো করব, ফটাফট হয়ে যাবে। এটা এটা বেশি আগুন হয়েছে, এটার মধ্যে এটা পোয়া পিঠাটা করবো। আর এই একটা ননস্টিকি বসিয়ে দিলাম, এটার মধ্যে পাটিসাপটা বানাবো। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমি দুটোর মধ্যে তাড়াতাড়ি করে করে ফেলি। এখানে তো লাইট নেই, সন্ধ্যা হয়ে গেলে আর করতে পারবো না। আর বিরাস আপনারা তো এর আগে দেখেছেন, বিরাস করে নিয়েছি কলার ডাঁটি দিয়ে, বিরাস না থাকলে হয়ে যাবে। দেওয়ার সময় একটু করে নাড়িয়ে নিতে হবে। এই যে প্রথমে আমি দেব, আর এই যে এইখানেও আমি নাড়িয়ে নিচ্ছি।
প্রথম তো প্রথমেরটা একটুখানি খারাপ হয়, তারপরে থেকে ভালো হয়। দেখুন কি সুন্দর হয়ে যাচ্ছে, কত সুন্দর হয়ে গেল। মালপোয়া ভাজা হচ্ছে, পাটিসাপটা ভাজা হচ্ছে, আর অন্ধকার হয়ে যাচ্ছে, লাইট নেই। অনেক পিঠা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছে। কত সুন্দর লাগছে দেখতে, দেখুন দুই দিকে পিঠা ভাজা হচ্ছে। অনেকগুলো পিঠা ভাজা হয়ে গেছে, এবারে দুই শ্বশুর শ্বশুর মশাইদের দেবো খেতে। এ কাকা,
তোর আবার কি বেতালে এলাম।
এই যে কাকা শ্বশুর আমার, আর এটা শ্বশুর। খেয়ে বলবে কেমন হয়েছে আজকে, আমি আর বলবো না আপনাদের।
হ্যাঁ, বৌমা পিঠা দিল, পিঠাটা খুব সুন্দর হয়েছে।
আর এদিকে পিঠা ভাজা,
মালপোয়া, পাটি পাটিজোড়া, পাটিসাপটা খুব সুন্দর হয়েছে। আমরা দুজনে বসে আছি, আমরা দুই দাদা ভাই।
দেখ
যাক, আমাদের খুব আনন্দ লাগলো বৌমার হাতে পিঠে খেয়ে। আজ পৌষ সংক্রান্তি, বৌমার মনের আশা পূর্ণ হোক।
আবার কালকে একটু বেশি করে করো।
আরেকটা দিই
আর না আর না আর না,
আপনার তো এই নরম পিঠাই ভালো খান।
এখন আমাদের বয়স হয়ে গেছে, আমরা এই ভালোবাসাটাই আমরা চাই। মানুষ দুদিন পরে হারিয়ে যায়, কিন্তু ভালোবাসাটা থেকে যায়।
তাই ভগবানও ভালোবাসার কাঙাল, যে ভালোবাসে ভগবান তারে ভালোবাসে।
ওদিকে খাওয়া খাই চলছে আর এদিকে পিঠে ভাজাভাজি চলছে। তো পিঠে ভাজতে আরও অনেক দেরি হবে।
হুম,
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
উঠে থাক, আমারও বয়স তাই অনেক রাত।
দেখা হবে পরের একটা ভিডিওতে। শ্বশুরা খাচ্ছে আর কথা বলছে। রাখি।